শুভ সকাল আপনাদের সবাইকে। একটি বিশেষ লাইভে সবাইকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। গত রাত থেকেই খেয়াল করেছেন আপনারাও, আমিও খেয়াল করেছি যে বিষয়টি এসএসসি পরীক্ষার নতুন মার্কিং বা গ্রেডিং সিস্টেমের যে ছবিটি ভাসছে, আমি যদি একটু আপনাদের স্টিকারটা দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। ঠিক এই যে ছবিটি ভাসছে, এটাই মূলত বুঝা, এটা নিয়ে মূলত আলোচনা করার চেষ্টা করছি খুব সংক্ষেপে। New এসএসসি গ্রেডিং সিস্টেম যেটা আপনারা এই মুহূর্তে দেখছেন স্ক্রিনে, এটা মূলত আসলে সম্পূর্ণ ভুয়া একটি বিষয়। এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই নতুন কারিকুলামের। অতএব আপনারা যারা এ বিষয়টি দেখলেন, আমি একটু আপনাদের ক্লিয়ার করি। নতুন কারিকুলামের যে পারদর্শিতার স্কেল রয়েছে, সেই স্কেলের সাথে গ্রেডিং, নম্বর এটার এবং এ প্লাস এ মাইনাস এটার সাথে কোনোটারই সম্পর্ক নেই। এটি মূলত একটি ইচ্ছাকৃতভাবে ফেক নিউজ বলা যায়, যে ফেক নিউজটি প্রচার করা হয়েছে, যেটা আসলে আমাদের কারোরই কাম্য নয়। আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনাদের একটু বলে রাখি, আপনারা এই বিষয়টাতে কখনোই বিভ্রান্ত হবেন না, কারণ নতুন কারিকুলাম কখনোই এরকম কোনো কিছুতেই ছিল না এবং সেটা আসার সম্ভাবনাও খুবই ক্ষীণ, একেবারে নাই বললেই চলে। আবারও বলছি, মূলত সংক্ষিপ্ত এই ল্যাবটিতে আসছি নিউ এসএসসি গ্রেডিং সিস্টেম। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা মূলত গত রাত থেকে একটা প্রচার করা হচ্ছে। এটি সম্পূর্ণরূপে একটি ফেক নিউজ এবং ইচ্ছাকৃতভাবে নতুন কারিকুলামের সাথে ফাজলামি করা আর কি, এই এটি সর্বোপরি আমি বলবো। অতএব আপনাদের সংক্ষেপে যেটা বলতে চাই যে এরকম একটি বিষয়ে কখনোই আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ নতুন কারিকুলামের যে পারদর্শিতার স্কিল রয়েছে, অগ্রগতি, অনন্য, এই যে কর্মমুখী, ঠিক আছে, এটার সাথে গ্রেডিং বলেন, আপনি হচ্ছে মার্কস বলেন, কোনো কিছুর কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ একটি একটি ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে। অতএব আমরা ফেক নিউজগুলো থেকে অবশ্যই সবাই সাবধান থাকব। এই বিষয়টি অনেকে আপনারা জানিয়েছিলেন মেসেজে যে এটি সত্য কি মিথ্যা, আমি একটু ক্লিয়ার করার জন্যে মূলত আপনাদের সাথে এই সকালবেলা বিশেষ একটি লাইভে যুক্ত হয়েছি। আশা রাখি যারা পরে দেখবেন আপনারা আপনাদের মন্তব্যগুলো জানিয়ে দিতে পারেন। আর এরকম ফলস নিউজগুলো থেকে অবশ্যই আমরা সকলেই দূরে থাকব এই প্রত্যাশা করছি। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও কথা হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। শুভ সকাল।